সূরা আল আদিয়াত নামকরণ প্রথম শব্দ আল আদিয়াতের নাম হিসাবে গণ্য করা হয়েছে। নাজিলের সময়কাল। নাজিলের সময়ে সূরাটি মক্কি বা মাদানী হওয়ার ব্যাপারে মতভেদ রয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু, হাসান বসরি, ইকরামা ও আতা বলেন এটি মাক্কি সূরা। যখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এ কাতাদা একে মদিনার সূরা বলেন। অন্যদিকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে দুই ধরনের মত উদ্ধৃত রয়েছে। তার একটি মত হচ্ছে এটি মাক্কি সূরা এবং অন্যটি বক্তব্য তিনি একই মাদানী সূরা বলে উল্লেখ করেছেন। কিন্তু সূরার বক্তব্য এ বর্ণনা ভঙ্গি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এটি কেবল মক্কি সূরাই নয়, বরং মক্কি যুগেরও প্রথম দিকে নাজিল হয়। বিষয়বস্তু ও মূল বক্তব্য। মানুষ আখিরাতে অস্বীকার করে অথবা তা থেকে গাফেল হয়ে কেমন নৈতিক অপপাতে যার একথা লোকদের বোঝানোই এ সূরাটির মূল উদ্দেশ্য। এই সঙ্গে আখিরাতের কেবল মানুষের বাইরেই কাজকর্ম নয়, তাদের মনে গোপন কথাগুলো যাচাই বাছাই করা হবে এ সম্পর্কেও এ সূরা তাদেরকে সতর্ক করে দেয়া হয়েছে। এর উদ্দেশ্যে আরবে সাধারণভাবে এ বিশৃঙ্খলা ছড়িয়েছিল এবং যার ফলে সমগ্র দেশবাসী জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল, তাকে যুক্তি ও প্রমাণ হিসেবে পেশ করা হয়েছে। সারা দেশের চতুর্দিকে নরকীয় হত্যাকাণ্ড চলছিল, লুণ্ঠন, রাহাজানি, এ গোত্রের ওপর অন্য গোত্রের আকস্মিক আক্রমণের মাধ্যমে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়ার সাধারণ ব্যাপার পরিণত হয়েছিল। রাতে কোনো ব্যক্তি নিশ্চিন্তে চলাফেরা করতে পারত না, কারণ সব সময় আশঙ্কা থাকত এই বুঝি কোনো দুশ্মন অতি প্রত্যুষে তাদের জনপদ আক্রমণ করে বসবে। দেশের এই অবস্থার কথা আরবে সবাই জানত। তারা এর ক্ষতি ও অনিষ্ট সম্পর্কেও পুরোপুরি সজাগ ছিল। যার সবকিছু লুণ্ঠিত হতো সে এ অবস্থার জন্য মাতম করত এবং যে লুণ্ঠন করত সে আনন্দে উৎফুল্ল হতো। কিন্তু এ লুণ্ঠনকারী আবার যখন লুণ্ঠিত হতো তখন সে অনুভব করত এ কেমন খারাপ অবস্থার মধ্যে কেমন দুর্বিষহ জীবন আপনা আমরা যাপন করে চলেছি। এ পরিস্থিতির ইঙ্গিত করে বলা হয়েছে, মৃত্যুর পর পুনরুজ্জীবিত এবং সেখানে আল্লাহর সামনে জবাবদিহি করার ব্যাপারে অজ্ঞতার কারণে মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ হয়ে পড়েছে। সে আল্লাহর দেওয়া ক্ষমতাগুলোকে জুলুম নিপীড়নের কাজে ব্যবহার করেছে। সে ধন সম্পদের প্রেমে অন্ধ হয়ে তার অর্জন করার জন্য সে অন্য অন্যায়, অসৎ ও গর্হিত পন্থা অবলম্বন করে কুণ্ঠিত হয় না, তা অবস্থা নিজেই সাক্ষ্য দিচ্ছে। সে নিজের রবের দেওয়া শক্তিগুলোর অপব্যবহার করে তার প্রতি কৃতজ্ঞতাহীনতা প্রকাশ করেছে। যদি সে সেই সময়ের কথা জানত যখন কবর থেকে জীবিত হয়ে আবার উঠতে হবে এবং সেসব ইচ্ছা, উদ্দেশ্য ও স্বার্থপরণ স্বার্থ প্রবণতার উদ্ধৃত হয়ে সে দুনিয়ায় নানা ধরনের কাজ করেছিল সেগুলো তার মনের গভীর তলদেশ থেকে বের করে এনে সামনে রেখে দেওয়া হবে, তাহলে সে এ দৃষ্টিভঙ্গি ও কর্মনীতি কখনোই অবলম্বন করতে পারত না। দুনিয়ায় কে কি করেছে, কে কি করে এসেছে এবং কার সাথে কোন ধরনের ব্যবহার করা উচিত, মানুষের রব সে সময় সে কথা খুব ভালোভাবেই জানবে।